করুম কি এত পেরেশানি। হ্যাঁ মাল আনা, ফোন থেকে একজন আয়া মাল দিতে গা।
ভালো হতো বলেন,
আজকে যেগুলো আছে সেগুলো আনা সব।
ভাইয়া ভাইয়া একটু
এই সব সামনে চালু হয়েছে, চালু। হ্যাঁ কয়জন নাই?
এটা সেল করলাম নামাজের আগে, নামাজের পরে
না নাই
শো করে
বিপদে আছে।
বক্সের মাল একটা
এটা তো শো করে
2200 2200 এটা 2000।
কয়জন?
জিনিস ভালো। আমি আপনার কাছে হাত জোরে বলছি আঙ্কেল, আমি যদি পারতাম আমি অবশ্যই কমাই দিতাম, আমার হাত বান্ধা, এটা দিব না, সরি এটা বলেন না ম্যাম, আপনি ইউজ করে মজা পাবেন, এতটুকু আপনাকে ইনশিওর করে দিলাম।
দে। তলে ঢুকা দেন,
আপনি ইউজ করবেন একদম, আর আমার এইগুলো দিয়ে আসবেন আপনি এই ব্যাগ ইউজ করলে রেগুলার আসবেন।
হ্যাঁ, এবার।
আসসালামু আলাইকুম।
মিকি মাউস আছে, মিয়াও আছে।
Suchona Cosmetics, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1200, ground ফ্লোরে জি 32 33 44 ব্যাগের মামুনিরা ভালো আছেন?
এই দুটো
আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিন্তু আরো নতুন নতুন কালেকশনগুলো দেখিয়ে দিব। প্রথমে অফারের ব্যাগগুলো দেখেন আপনারা। কোকো কুইন ব্যান্ডার, এটা অনেকে এর আগেও চাইছিলেন, শেষ হয়ে গেছিল। আজকে আবার মাল আসছে, একদম ইনটেক, একদম ইনটেক আছে। দেখেন এখনো ভেলো খোলা হয়নি, একদম নতুন মাল, একদম নতুন মাল।
দামাদামি করলে হবে না, ইয়েস অর নো তে।
যারা নিতে চান একদম নতুন।
আমি তখনও বলছি, এখনো বলছি, আপনাকে যাওয়ানোর পর তাকে 3200 দিয়ে 2600 দিতাম, 2500 দিতাম,
চেম্বার আছে, লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। দাম বর্তমান 1800 টাকা। আজকের অফার থাকবে মাত্র 4টা কালারের জন্য, অফারটা থাকবে মাত্র 1000 টাকা।
দুটা দিয়ে বড়
বেস্ট কালার, আকাশি ব্লু কালার,
এই জন্য বলতেছি যে
পিঙ্ক কালার, এটা হলো অ্যাশ কালার। আজকের অফার মাত্র 1000 টাকা।
সরি, এটা বলবেন সবার জন্য, not for you, each and everybody.
এটার মাল নেই, এটাও অন্য কালার থাকলে কালকে আমরা দেখাবো। আজকে শুধু একটা কালারই দেখাবো। যারা নিতে চান নিতে পারবেন, মাত্র 1000 টাকা। সেম ব্র্যান্ডের সেম জিনিস, ডিজাইনটা আলাদা।
এই ব্যাগে রাখেন।
এটার দেখেন 6টা কালার আছে, এটা 6টা কালার আছে, একটু রাউন্ড শেপ রোল স্টাইলের। এটা 6টা কালার আছে, দেখাবো আজকে মাত্র 800 টাকা।
আর এই ব্যাগ সবার আগে
6টা কালার থাকবে, লং বেল্ট আছে, পিছনে চেম্বার আছে।
একটা কোম্পানির ব্যাগ দেন, কোম্পানির ব্যাগ
এবার দেখেন এখানে পকেট আছে।
আমাদের ব্যাগগুলো পরে নিচ্ছি তাহলে।
2000 টাকা।
ওরা আজকে কি করবো আমি নিজেও জানি না।
2 বাই 2 2000। বড় একটা
এই একটা কালার,
একদম বিগ সাইজ ব্যাগ।
দুইটা কালার, একদম নতুন দেখ, তিনটা কালার,
কত টাকা ভাই?
চারটা কালার, পাঁচটা কালার, এই 6টা কালার। আজকের অফার এই 6টা কালার পেয়ে যাবেন মাত্র 800 টাকা।
দুইটা ডিসপ্লে দেবো আর এটা কিন্তু বান্ধ
যেটা ডিসপ্লে দেবো, বাকিটা প্যাকেট করে রাখবো জায়গা মতন।
আবার
শুধু একজন পাবেন ভাগ্যবান, লাস্ট পিস 2000 ছিল, আজকের জন্য পাবেন একজন মাত্র 1000 টাকা। শুধুমাত্র আজকের জন্য 1000 টাকা একজন। আর এটা লাইভ চলাকালীন যিনি আগে যিনি অর্ডারটা করতে চান, যে প্রথম নক করবেন তিনি একমাত্র পাবেন এটা 1000 টাকা। এবার দেখবেন এটা, অসুবিধা নেই।
ওই পাশে
এটা দেখেন দাম ছিল 2500 টাকা শুধুমাত্র, গত সপ্তাহে 1800 টাকা ছিল। ঠিক আছে এমনি? এই ঠিক আছে না? এমনি দেখছে এটা লাইভে দেখছে এটা ঠিক আছে।
লিফটে খোলা
লাইভে ঠিক আছে।
আজকের জন্য আখিরি অফার থাকবে শুধুমাত্র দুইজন, শুধুমাত্র দুইজন আজকের অফার থাকবে। এটা 2500 টাকা ছিল গুচি ব্র্যান্ডের। এটা এই পুশ করলে খুলবে, ভিতরে চেইন আছে, দেখেন এই যে পকেট আছে। শুধু আজকের জন্য দুইজন, তিনজন পাবেন না, দুইজন পাবেন আজকের অফারে মাত্র 1500 টাকা। যারা নিতে চান একদম দ্রুত নক করতে হবে এই ব্যাগটার জন্য। এবার দেখবেন এটা তিনটা কালার আছে, আজকে একদম নতুন কালারগুলো দেখাচ্ছি, খেয়াল রাখবেন। এটার কালার আছে তিনটা, ভিতরে দেখেন দুইটা চেম্বার আছে। এবার দেখেন এটাকে আপনার অর্ধেক চেইন অর্ধেক বেল, যেভাবে খুশি আপনি ইউজ করতে পারবেন, যত বড় চান একদম এই পর্যন্ত নামবে, আবার চাইলে ছোট করতে পারবেন, সিস্টেম আছে,
ছোট বড় করা যাবে।
লাস্টে একটা আছে
আবার এটাও করতে পারবেন। আজকের অফার থাকবে মাত্র 700 টাকা, 700। কালার একটা, দুইটা, তিনটা কালার। 700-এ পাবেন শুধুমাত্র তিনজন, তিনটা colour, black, golden biscuit, pink colour. আজকের অফার 700। এটা দেখেন আজকে আবার পাঁচটা কালার আসছে, সেরা অফারে থাকবে মাত্র পাঁচজন, 700, একদম ইনটেক, বিন্দু পরিমাণ কোনো খুঁত নেই এটার মধ্যে। দেখেন এই একটা কালার, এটারও লং বেল, টাকার চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু আছে। আজকের অফার থাকবে মাত্র 700। কালার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কালার। আজকের অফার মাত্র 700 টাকা। এবার দেখবেন আরেকটা, এটার আছে চারটা কালার, 1800 টাকা ছিল। এটা আপনারা জানেন, বলার কিছু নেই, ছোট বড় যেভাবে খুশি নিতে পারবেন। এবার দেখেন আজকে মাল করছে 2 in 1।
2 in 1।
হ্যাঁ, ওগুলা মাল খুলে দিয়ে দিছি কিনা দেখ বাইরে। আজকে যে মাল আছে ওগুলো খুলে দিছে। এটা কালার আছে চারটা। আজকের অফার থাকবে, এটা পুশ করলে খুলবে, এখানে ডবল চেম্বার, উপরে চেইন আছে। আজকের অফার থাকবে মাত্র 1000 টাকা।
বড় ব্যাগ।
একটা কালার আমি দেখাবো, দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার। আজকের অফারে চারটা কালার থাকবে আপনাদের জন্য মাত্র 1000 টাকা।
খোলা বলে দেন।
এটার কালার আছে চারটা। আজকের অফার 1600 টাকা ছিল, 1000 টাকা। এই একটা কালার,
লাইব্রেরিতে দিচ্ছে, এটা সামনে
এই একটা কালার,
ওইদিকে সামনে যান, এগুলো ওই সামনে একটা মাল ওইদিকে আসে এদিকে চলে যান।
এই একটা কালার, ওই যে চেন মাল ওখানে অনেক দেওয়া আছে। এই একটা কালার, চারটা কালারের জন্য অফারটা মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। কালার চারটা। এটার কালার থাকবে তিনটা, 1500 টাকা। কালার থাকবে তিনটা, 15। এই সুমন ভাই, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, মাত্র 1500 টাকায় তিনটা কালার পেয়ে যাবেন আপনারা। এই অন্য মালান, এটা দিছে, এটা দিছে, ওই যে কেডা বলে মালগুলো না, কেডা বলে 1000 টাকা যেগুলো দামের মাল, এটা একজন পাবেন নাই এই মালটা। যারা নিতে চান 700 টাকা, শুধুমাত্র একজন, 700। এই কালারটাই শুধু হবে। আর এই কালারটা একটু দাম বেশি ছিল, এটা শুধু একটা কালার আছে, একটু প্রবলেম আছে, আমি দেখাবো, একটু খোসা লাগছে এখানে।
কমের কথা বললে I am sorry, 2600 টাকা বলছিলাম, সালাম দিছে, কেমন আছেন কাকা?
যদি কেউ নিতে চান, ওয়ালাইকুম আসসালাম, যদি কেউ নিতে চান এটা, তার জন্য মাত্র 500 আজকের অফারে।
এর জন্য আপনাকে আমি
লং বেল্ট আছে, 1000 টাকা মাল আছে, 1200 টাকা মালগুলো সরাই দেখ।
হ্যালো,
এটার মাল আছে, কালার মিলাও না মিলে
দেখতেছে আমি আর ওই যে লাইভ করতেছি তো মামা, লাইভে
মাল আনতে কই তোরা একটা মাল ঠিক মতো মালটা।
মাল এগুলো রাখছি, তারা এখন কি করবো বাসায়
তা আমি এখানে মাল কিভাবে লাগবো? আমি কি ফিক্কা ফিক্কা মাল লাগতো মনে হয়?
ভাইয়া 2500 ইবি না, 1 টাকা কম হবে না, এটা ওস্তাদ ইবি না, কম কম রাখবে না, 2500, 2600 টাকা এটা খুব লাগে।
এটা পাবেন মাত্র 800 টাকা। এই একটা কালার, এই একটা কালার মাত্র 800 টাকা। কি করবো তো কারণে? এটার দুইটা কালার আছে মাত্র 800 টাকা। এখন থেকে আর লাইভই করবো না তখন লাগে দোকানে। আমি গোডাউনে গোডাউন লইয়া তারপর লাইভ করবো, তখন লাইভ করে লাভ কি আমার? এটা দুইটা কালার দিবি, এটা একটা কালার দিবি, তখন ঠাডা পড়ে গেছে তখন যেটা মালটা ঠিক মতো দিতে। এলবি ব্যান্ডের এটার কালার আছে তিনটা, এলবি ব্যান্ডের এটার কালার আছে তিনটা।
300 রাখো এখানে, 300।
এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, মাত্র 800 টাকা। এটা প্রাডা ব্যান্ডের, এটার কালার আছে তিনটা, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, মাত্র 800 টাকা। ডিওর ব্যান্ডের দুইটা কালার আছে, ডিওর ব্যান্ডের দুইটা কালার আছে। ওই নিচের লাইনের ওই মালটা আনবি, একদম নিচের লাইনের মালটা। এই একটা কালার, এই একটা কালার, মাত্র 800 টাকা আজকের অফার। ইয়ের মাল কোথায়? তুই নন মালগুলো যাচ্ছে যে আমজাদের বিলাতে
সবাই এমনি রাখছি, একটু রাখছি।
মাত্র আজকের অফারে 800 টাকা। এটা পাবেন 600 টাকা। একটা কালার, এ একটা কালার, মাত্র 600 টাকা।
ব্যাগ।
ভার্সিটির ব্যাগ দেখাইতে হবে তো, ভার্সিটির ব্যাগ ওই যে ওগুলো ল, তারপর ভার্সিটির ব্যাগ ওই যে ওগুলো ল, ওই যে 800 টাকাটা ল, 1000 টাকাটা ল, আর দামিগুলো ল। এটার কালার তিনটা, তিনটা কালার আছে, মাত্র 800, 800 টাকা। ব্লু কালার, এটা পিঙ্ক কালার
এটা কি বেল্ট আছে আঙ্কেল?
আছে, এটা হলো অ্যাশ কালার, মাত্র 800-এ পাবেন এই তিনটা কালার।
ও ইয়া হইতেছে।
দিয়ে যা,
কি লাইভ করতেছ তুমি?
হ্যাঁ, লাইভ করতেছি, লাইভে।
এটা শুধু একটা কালার আছে 1200 টাকা, একটা কালার আছে 2000 টাকা ছিল, এখন আর নেই। আমি দেখাইছিলাম এর আগে, শেষ হয়ে গেছে। মাত্র 1200 টাকা একজন পাবেন।
এটা বলেন যে ক্রিস বেলা মেরুন
এটার কালার, এগুলো কালার আছে ধরো, এটার কালার তিনটা দেখাবো, আরো কালার আসছে, এগুলো পরে দেখাবো। আজকে তিনটা কালার মাত্র 1000 টাকা। এই একটা কালার,
এটি কত করে?
ক্রিস বিলা ব্র্যান্ডের ব্যাগটা।
এই একটা কালার, এই একটা কালার, মাত্র, বলছি কথা বলা লাগবে না, মাত্র 1000 টাকায় তিনটা কালার।
ওই যে ওইদিকে ভাই লোক আছে, হ্যাঁ?
এটা পাবেন 700 টাকায় চারটা, তিনটা কালার 700 টাকা। কিটু ব্যাগটা কি বিক্রি করছো? কিটু ব্যাগটা স্টিকারটা কেটে দাও। এই একটা কালার, এই একটা কালার, ওনাকে ডাক দেয়, কিটু ব্যাগের স্টিকারটা কেটে দাও। এই একটা কালার মাত্র 700। এই তিনটা কালার, তিনটা কালার পাবেন 700।
ওনারা যে কইলো কিছু ব্যাগে নিয়ে না কেটে দিতে।
আচ্ছা, আর কল লাগবে না তো, কইলে লাভ আছে আবারে। মাত্র 1000 টাকা। দেখেন এটা, এটা অনেকগুলো অনেক ভালো ব্যাগ, এগুলো কোথাও দেখবেন না এই দামে, মিনিমাম 1500 টাকা, মিনিমাম 1500 টাকা। দেখেন তিনটা চেম্বার আছে, মাত্র পেয়ে যাক। এই ইয়ে মাল দেয় নাই বাদশায়, হ্যাঁ মিডিয়া বলেন দোষে, মিডিয়া বলেন ধরনের। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। বড় ব্যাগটা আমি লাইনে আসতেছি, দিব। এই একটা কালার মাত্র 1000 টাকায় পাবেন এই ব্যাগটা। এটার কালার দুইটা, একটা কালার, এই দুইটা কালার, এই দুইটা কালার পাবেন মাত্র 1000 টাকা। দাঁড়া, বড় ব্যাগ রেডি করো, বড় ব্যাগ ওই যে 800 টাকা যেগুলো বড় আছে ওগুলো আইনে। এটার কালার আছে একটা, এই দুইটা, এই তিনটা কালার, মাত্র 1200 টাকা। তিনটা কালার মাত্র 1200 টাকা। এটার কালার আছে চারটা, চারটা কালার 1200 টাকা। এই একটা কালার, এই একটা কালার, এখন তো বড় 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 এই একটা কালার, এই একটা কালার মাত্র 1200। কিসবিলা ব্যান্ডের এটার দুইটা কালার আছে, এটাও পেয়ে যাবেন 1200 টাকা। এই মাল গোডাউনে নাই আর, এই মালের মডেল, হ্যাঁ
গোডাউনে তো এই মালগুলো নাই, গোডাউনের সব যে ই মাল, গুদামের মালগুলো, এছাড়া তো এই মালগুলো নাই গোডাউনে।
কেন? এই একটা কালার, এই একটা কালার মাত্র 1200 টাকায় দুইটা কালার পাবেন দুইজন। এই মালগুলো আমি লাগানো আছে না, এটার শুধু একজন পাবেন 1200 টাকা, এটার নাই। এটারও একটা কালার পাবেন 1200 টাকা, একটা কালারের জন্য।
20,000 কি এই পিসের সেলোটাও?
জাহিদ ভাই
হ্যাঁ
4 পিস এই পিসের সেলোটাও 20,000।
20,000 এনে উঠাও, এই লাইনে উঠাও কিরে, মাত্র 1200 টাকায় একটা কালার পাবেন। এবার দেখবেন বড় ব্যাগ, আমি বড় ব্যাগ একটা দেখাবো। এই বড় ব্যাগটা, এটার দাম ছিল 1800 টাকা, পাবেন মাত্র 1000 টাকা। তিনটা চেম্বার আছে এটার মধ্যে। এই একটা কালার, কলেজ ভার্সিটি অফিস যেখানে কিছু নিতে পারবেন। এই একটা কালার, আরো দামিগুলো আমি দেখাবো, দামি মাল সব নামা। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার মাত্র আসতে লাগা মাত্র 1000 টাকায় পাবেন এই মডেলের এই সাইজটা। এবার আমি দেখাবো এটার কালার আছে 7টা কালার আছে 800 টাকা না, 7টা কালার আছে 800 ভিতরে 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 ক্যাশের উপরে, ক্যাশের উপরে দেখ।
ভিতরে এদিকে এদিকে
এই একটা কালার, এই একটা কালার, মাত্র 800 টাকা। এই একটা কালার, এই একটা কালার মাত্র 800 টাকা। এই একটা কালার,
কয় নাম্বার?
এই একটা কালার, এই একটা কালার মাত্র 800 টাকায় পাবেন।
কয় নাম্বার?
এটা আরো দামি আবার দেখাবো, এটা উড়াইয়া তারপর দামিগুলো আমার নাম হয়, আরো দামিগুলো আমি দেখাবো।
সব গেলে শেষ না?
এটার কালার আছে 700 টাকায়, কালার 4টা।
চারটা কালার, লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, মাত্র পেয়ে যাবেন 700 টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার। কিটবিলার ব্যাগ তো আমরা বুধবারে দেখাইলাম, এখন তো সব দেখানো যাবে না, আমি দেখাবো। এই একটা কালার, চারটা কালার মাত্র পেয়ে যাবেন 700 টাকা। চারটা দরজা এনে আছে দিয়ে এই মালগুলো মেরুন কালার গুলো চিন্তা করছো?
কিছু লাগে
এই দেখেন একদম ইনটেক।
ওকে নামাবো এগুলা, ওকে নামাবো।
বলেন আঙ্কেলে রাগ করে, কিন্তু আপনি জানেন যে এখন আমার দোকানে মাল আছে, কিন্তু খুলে লাগাইবো সেইটাও করে।
এগুলা কি ইয়ে করবো, লাইভ চেঞ্জ করবো?
হ্যাঁ নামাক নামাক, হ্যাঁ সব দেখাইবো আমাদের,
পেজগুলো একটা
দেখাইতেছি। আগে আগে লাইভে খুললা তারপর দেখাই, তগরে দেখাইলে লাভ হইব।
কালারটা দেয় না, অনেক মাল কাজ দিয়ে থাকে
মাল থাকলে মালের ইয়ে নাই। এই যে মালগুলা এতগুলো লোক করা।
করলে ওরা কর লাগবো, ওরা করলে ওরা রাখবো।
এই দেখেন এটার কালার আছে তিনটা, দেখেন তিনটা কালার আছে, একটা কালার লাগাই রাখছি।
চিন্তা করা
এখন আমি কি বলবো বলেন? মাত্র 800 টাকায় পাবেন এই একটা, কারণ সবাই জমিদারের ছেলে, বুঝলেন না, কিছু বলার নাই। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, মাত্র 800 টাকা। তিনটা তিন ডিজাইন কিনা ওরা দেখায় দিয়া। এটার কালার একটাই আছে আপাতত, আমি দেখাইলাম।
আঙ্কেল আমি হোয়াটসঅ্যাপ করছিলাম, কিছু বলেন নাই কেন?
হোয়াটসঅ্যাপ করছিলেন কোনটা কি ব্যাপারে, কি ব্যাপারে বলেন? 800 টাকা এ একটা কালার, 800 টাকা এ একটা কালার, এই মডেলের। তিনটাকে তো যেখানে কালার আছে আমি বাইরে দিলাম তো। 800 টাকায় পাবেন। এটা শুধু কালার নেই, বাকিটা তিনটা কালার দেখাই। মাত্র 1000 টাকা এই কালারটা, এই কালারটা 800 টাকা। আমি দেখাবো লাইন মতো। সরাও। হ্যাঁ কিটগুলা কোনটা বলছিল?
ভাই ভাই ওই কালোটা
এটা, এই কিটগুলার কালার আছে চারটা পাঁচটা কালার আছে, পাঁচটা কালার আছে। 3200 টাকা ছিল, আমাদের অফারে 3000 টাকা। ভিতরে একটা বড় পার্স আছে, এটা খুলবেন এইভাবে খোলা যাবে। ভিতরে লং বেল, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে এবং পার্স আছে।
পরে
দাম মাত্র 3000 টাকা।
ওই সেটটা বোঝা ভালো খালি মাল দিয়ে
কালার আছে 5টা, কালো colour, maroon colour, golden colour, blue colour, biscuit colour, golden biscuit. 1000 টাকা এটা পাবেন আজকের জন্য দুইজন, মাত্র 800 করে। একটা কালার, এই দুইটা কালার 800 করে পাবেন মাত্র দুইজন।
সব বাইরের মালগুলো
সরা চিকন বেলের এটা লো, থাইল্যান্ডের এটা লো
ওটি পরে এই যে এদিকে আছে আরেকটা
আছে। এটার কালার আছে দুইটা, এটা কালার আর আছে দুইটা আর নাই,
দুটা কালার আছে না আর নাই দাদু, এই চিকন বেল্টের এগুলো নামা
পরে নামাও।
কথা কম কম, যেটা কই সেটা নামাই দিবি, হাল্লাবি না কেউ। এটার কালার আছে একটা, দুইটা, টরি বুসের, মাত্র 1200 টাকা বক্স সহকারে। 3200 টাকা এটার দাম। কিসবিলার ভিতরে পার্টস আছে, এটারও কিসবিলা, এটা শুধু 1200 টাকায় পাবেন দুইজন, আর নাই। টিয়া কালার এবং এই কালারটা মাত্র 1200 টাকায় দুইটা কালার পাবেন। এটা পাবেন শুধু 1000 টাকায়। এর তো কালার আছে, টিয়া কালার আছে, দুইটা কালার।
এই ফরহাদ, ওই ব্লু টিয়া কালারটা দাও তো।
এটার দুইটা কালার আছে, টিয়া কালার আর এই কালার, 1000 টাকা। টিয়া কালার আর এই কালারটা আছে, টিয়াটা দেখাচ্ছি, 1000 টাকা। এবার দেখবেন এটা পাবেন একজন 800 টাকা। এটা না, এই যে টিয়া কালারটা শুধু দুইজন পাবেন, এটা 1000 টাকা। এটা পাবেন একজন মাত্র 800 টাকা। এটা ব্ল্যাক কালার কোড।
কালার মেটা একটা কালার, একটা কালারই আর মাল নেই।
মাল নাই? হ্যাঁ, আর মাল নাই, এটাই আছে, ঠিক আছে। এটার আপাতত একটা কালারই আছে, 800 টাকা দাম। ব্ল্যাক কালার আমি এনে দিব, পরে আমি দেখাবো। এটার কালার আছে কয়টা? 7-8টা কালার আছে আপাতত, 7টা কালার আছে।
তোমার ওই সাইড আছে।
আমার মাল সব এক জায়গায় আইনা রেখে তারপর দিয়ে সব তো বলতে হবে না।
8000।
1000, এটা 800 টাকা।
1000। উনি অনলাইন
এটা অনলাইন দেখছেন 2200। এটা হলো 800 টাকা। এই কালারটা দেখাইছি এবং পিঙ্ক কালার দেখাইছি, দুইটা কালার মাত্র
2300 বলছিলাম।
মাত্র 800 টাকা। এটা পাবেন 800 টাকায় 6টা 7টা কালার। এই একটা কালার, এই একটা কালার, ভিতরে আরেকটা লং বেল্ট আছে। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। যারা যারা লাইভ দেখে দোকানে এসে কেনাকাটা করেন, বলতে হবে আমি লাইভ দেখে আসছি। তাছাড়া কিন্তু দামের পরিবর্তন থাকতে পারে, সব মাল একরকম দামে বিক্রি হয় না, খেয়াল রাখবেন আপনারা।
সামনে তিনটা লাগে।
এই একটা কালার, এই একটা কালার।
আমগো
লাইভের দামে নিতে হলে আগে বলতে হবে যে আমি লাইভ দেখছি, তাহলে লাইভ দামেই পাবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
মাত্র 800 টাকায় পাবেন এই 6টা কালার। ওয়ালাইকুম আসসালাম। 3200 টাকা এটা। যিনি নিতে চান নিতে পারবেন, শুধু এই কালারই আসার মাল নেই।
লাঠি ওদিক থেকে আসলে লাঠি লাঠি না এই
এই দেখেন, এই ব্যাগটা দেখেন, কালার আছে 10 থেকে 12টা, 3টা চেম্বার আছে এবং লং বেল্ট এটার সঙ্গে লাগবে না। ভিতরে টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, লং বেল্টও আছে কিন্তু লাগবে না। পকেট আছে 2টা, ভিতরে প্রচুর টাকা আছে। যারা ঢাকার, যারা অফিস করেন, ভার্সিটি করেন, ল্যাপটপ নিতে চান, তাদের জন্য এই ব্যাগগুলো পারফেক্ট। এই দেখেন, এই একটা কালার, এদিকে আসেন, একজন ধরেন, এই একটা কালার আস্তে আস্তে উড়ান বলছি, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
লং বেল্ট হবে বলে
দামের ব্যাপারে পরে কথা বলতেছি। এই একটা কালার, এই একটা কালার, যেহেতু কালার অনেকগুলো, এই একটা কালার আর আছে,
হ্যাঁ হ্যাঁ
এই একটা কালার,
এই সাইডে
এই একটা কালার।
চিকেন বর্ডার মালটা নাম আছে
মাত্র আজকের অফার থাকবে এগুলোর মধ্যে আরো 3টা কালার আছে, 2200 টাকা, 2200 টাকা। এই দেখেন, 2200 টাকা।
একদম কমায়
এই কালারটার মধ্যে বেল্ট নেই, বেলের সিস্টেম নেই। যেটা বেলের সিস্টেম আছে আমি বেল দিব, যেটার বেলের সিস্টেম নাই সেটাকে বেল লাগানো কোনো অপশন থাকবে না।
মালগুলো নেই।
2200 টাকা আজকের অফারে থাকবে এই 10 থেকে 12টা কালার এই কোম্পানির এই ব্যাগগুলো। হ্যাঁ,
2000 টাকা পড়ছে।
এটা পাবেন আজকের অফারে থাকবে মাত্র 1200 টাকা। 1800 টাকার ব্যাগ 1200 টাকা একটা কালার, এই দুইটা কালার মাত্র 1200 টাকা। এবার দেখবেন থাই ব্যাগ, এটা থাইল্যান্ডের ইমোজি ব্র্যান্ডের এই ব্যাগটার তিনটা প্রিন্ট হবে একটু ডিফারেন্ট, দাম থাকবে মাত্র 1200 টাকা। এই একটা কালার, এই একটা কালার এবং এই একটা কালার, এই রঙটা মাত্র 1200 টাকায় থাকবে এই কোম্পানির এই তিনটা কালার, মাত্র 1200 টাকা।
ভাইয়া 2000 টাকা রাখেন দুবাই। করে দেন তো 45 বাজে, 45 বাজে।
হ্যাঁ, ওই যে কালার হয়েছিল তাইতে
এই যে এই আপা।
তাই নাই?
দুবাই 2000।
এই যে দেন।
এটার কালার আছে তিনটা, 2500 টাকা দাম ছিল, আজকের অফারে 2000, শুধুমাত্র তিনজন নিতে পারবেন, তিনজন।
একটু একটু, হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, আপনারা ওইখানে চলে যান।
এ একটা কালার,
এই কালার এটা
এ একটা কালার,
ওইদিকে, আপনি ওইদিকে চলে যান।
এ একটা কালার, মাত্র আজকের অফারে থাকবে 2000 টাকা।
আর টাইম শেষ।
এবার দেখবেন এই ব্যাগটা ছোটগুলোর কালার আছে তিনটা, আরো কালার আছে, বললে আপনাদের ছবি দিব আমরা, এখন অল্প সময়ের জন্য দেখাই দেব। মাত্র 800 টাকায় পাবেন এই সাইজটা, দুইটা কালার, তিনটা কালার, তাছাড়া কফি কালার আছে। এটা হলো বড় সাইজ, পাঁচটা কালার আছে, আমি বলে দিচ্ছি, black colour, blue colour, pink colour, coffee colour, brown colour, পাঁচটা কালার পাবেন 1400 টাকা। বড় বড় সাইজটা, যদি কোনো কালার লাগে বলবেন, আমরা ছবি দিয়ে আপনাকে ফাইনাল করব। এটার কালার আছে দুইটা, 1000 টাকা। তিনটা চেম্বার, এটা লং বেল্ট দরকার নেই, একটা কালার, দুইটা কালার, মাত্র 1000 টাকা। এটার কালার আছে দুইটা, এটাও 1000 টাকা। একটা কালার, দুইটা কালার, 2 বছর ইউজ করবেন, এটা ফেব্রিক্স ফাটবে না। এবার দেখবেন এটার একটা কালারই আছে, 1000 টাকা। তো মামুনিরা আজকের লাইভটা শেষ করব, অনেক ডিজাইন আছে, সব তো দেখানো সম্ভব না, পসিবল না একদিনে। বেঁচে থাকলে আবার দেখা হবে আগামীকাল সন্ধ্যা 7:15-তে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।